এবার গরিব দুঃখীর নাই রে কোন ভয়, জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর বাইরে কোন ভয়। হাত পাখাতে ভোট দিলে ভাই ন্যায়ের হবে জয়, হাত পাখাতে ভোট দিলে ভাই ন্যায়ের হবে জয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোন ভয়। পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই। আপনার যদি ঘুম না ধরে খালি ভাবিকে বলবেন 5 মিনিট হাঁকাও, ওই শ্বশুরের বেটি 5 মিনিট হাঁকাও, দেখবেন পাখা দিয়ে বাতাস করলে ভাইজানের আর 5 মিনিট পর খবর নাই, ঠিক কিনা ভাইরা আমার? আরে পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই। দেশটা শীতল করতে এবার পাখার তলে আয়, জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। আরে না ধানের শিকারে না নৌকা, আরে না ধানের শিশারে না নৌকা, লাঙ্গল দাড়ি পাল্লা।
আমাদের মাঝে আরেকটি মিছিল আসছে।
এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ।
শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর।